আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এর মাধ্যমে কোনো লেখা দিয়ে মাত্র এক ক্লিকে তৈরি করবেন ন্যাচারাল বাংলা ভয়েস। কোনো সফটওয়্যার ডাউনলোড করতে হবে না। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করুন এবং যান ttsfree.com এই ওয়েবসাইটে। TTS free ওয়েবসাইটে ঢোকার পর একটু নিচের দিকে যান। এখন দেখুন ইংলিশ ইউনাইটেড স্টেটস আছে, এখানে আপনি বাংলাদেশ করে দেন। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে মেয়ের ভয়েস আছে, ছেলের ভয়েস সিলেক্ট করলাম। উপরের বক্সে একটি টেক্সট দেন, যে কোনো একটা টেক্সট দেন, যেমন আমি একটা টেক্সট লিখি।
আসসালামু আলাইকুম কে বন্ধুরা, ভাবছেন কিভাবে AI দিয়ে মাত্র এক ক্লিকে প্রফেশনাল বাংলা ভয়েস বানানো যায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
AI voice কীভাবে এডিট করে মানুষের মতো করতে হয় নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন আর এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।